আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য সাহাবা ইকরামকে প্রস্তুত করতেছিলেন। আল্লাহ নবী মসজিদে নববীর সামনে বসে সাহাবা ইকরামকে সম্বোধন করে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের সামনে এমন একটি যুদ্ধ রয়েছে, আল্লাহ তাআলার রাস্তায় তোমাদেরকে জিহাদ করতে হবে, যে জিহাদটা দিনকে টিকিয়ে রাখার জন্য, দিনকে বাঁচিয়ে রাখার জন্য। কে কে তোমরা এই জিহাদের জন্য প্রস্তুত আছো, হাত উঠাও। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঠিক আপনাদের মতোই সেদিনও হাত উত্তোলন করেছিলেন আর বলেছিলেন, ইনজি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা হাইসুমা আমারাকুমুল্লাহ। হে আল্লাহর নবী, আপনার আল্লাহ আপনাকে যেদিকে ইশারা করেছেন, আপনার আল্লাহ আপনাকে যেদিকে যাওয়ার আদেশ করেছেন, আপনি আমাদেরকে সেদিকেই নিয়ে যান। খোদার কসম করে বলছে, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে আমরা এখানেই অবস্থান করব, আমরা এখানেই বসে থাকব, আপনি এবং আপনার আল্লাহকে যুদ্ধ করে আসুন। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের এই কথাগুলো শুনে মুচকি হেসে দিলেন, আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে থেকে আল্লাহ নবী বললেন, আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা কোথায়? যায়েদ ইবনে হারেসা দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, তুমি আজকের যুদ্ধের প্রথম সেনাপতি। এরপরে বললেন, আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব কোথায়? জাফর ইবনে আবি তালেব দাঁড়িয়ে গেলেন, বললেন, তুমি আজকের যুদ্ধের দ্বিতীয় কমান্ডার, দ্বিতীয় সেনাপতি। এরপর বললেন, আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায়? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দাঁড়িয়ে গেলেন আর হাত উঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে উপস্থিত আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই মুতার প্রান্তরে তোমাদের জন্য 1 লক্ষ কাফের যোদ্ধা, 1 লক্ষ কাফের সৈনিক অবস্থান করছে। আমি এই তিনজন সেনাপতিকে নিযুক্ত করলাম এবং প্রত্যেকটা সেনাপতির আওতায় দিলাম 1000 করে সৈন্য। তিনজন সেনাপতি 3000 সৈন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমরা যার যার বাড়িতে চলে যাও এবং তোমাদের ফ্যামিলি থেকে, তোমাদের পরিবার থেকে বিদায় নিয়ে চলে আসো।
আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারিসা দাঁড়িয়ে গেলেন আর বলেন, আল্লাহর নবী, আপনি মসজিদে নববীর সামনে বসে থেকে আমাকে জিহাদের কমান্ডার হিসেবে ঘোষণা করেছেন, আর আমার মা আয়েশা ঘরে বসে থেকে শুনেছেন। অতএব আমার কাউকে বলারও দরকার নাই, কাউকে জানারও দরকার নাই। এই বলে যায়েদ ইবনে হারিসা তিনি জিহাদের জন্য প্রস্তুত হয়ে গেলেন। দ্বিতীয় কমান্ডার জাফর ইবনে আবি তালেব তার বাড়িতে চলে গেলেন আর বিবিকে বললেন, বিবি গো, তোমার সাথে লম্বা সময় জীবন যাপন করেছি, হয়তো বা তোমার সাথে লম্বা সময় জীবন যাপনের মধ্যে কোনো ভুল হয়েছে, তোমার কোনো হক হয়তো আদায় করি নাই। আল্লাহর নবী আমাকে মুতার প্রান্তরে জিহাদের সেনাপতি নিযুক্ত করেছেন। আমার সামনেও একজন সেনাপতি আছে, আমার পিছনেও একজন সেনাপতি আছে, অতএব বোঝার কোনো বাকি রইল না। আল্লাহ তাআলা হয়তো সে জিহাদের প্রান্তরে আমাকে শহীদ বানাইয়া ফিরাইয়া দিবে। জাফর ইবনে আবি তালেবের স্ত্রী আল্লাহর দরবারে হাত উঠায় বলেন, ওগো আল্লাহ, আল্লাহর নবী আমার স্বামীকে জিহাদের সেনাপতি ঘোষণা করেছেন, আমি তোমার বিরুদ্ধাচরণ করতে পারবো না, কিন্তু আল্লাহ আমি তোমার কাছে দোয়া করছি, তুমি আমার স্বামী জাফর ইবনে আবি তালেবকে গাজী বানায়া আমার ঘরে আবারও ফেরত দিও। জাফর ইবনে আবি তালেব তার তরবারির উল্টা মাথা দিয়ে স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করে বললেন, ওগো স্ত্রী, ওই আল্লাহ তাআলার দোহাই লাগে, ওই বিশ্ব নবী আমাকে মুতার প্রান্তরে জিহাদের কমান্ডার বানিয়েছেন, আমার পূর্বে একজন রয়েছে, আমার পরেও একজন রয়েছে, অতএব আমি ওই মুতার প্রান্তরে নির্ঘাত শহীদ হয়ে যাব, আমাকে তুমি আল্লাহর হস্তে ক্ষমা করে দিও। এই বলে জাফর ইবনে আবি তালেব তিনি বাড়ি থেকে বের হলেন। পিছন থেকে স্ত্রী কাটা কবুতরের মতো ছটফট করে কাঁদছেন, স্বামী স্বামী বলে কান্না করছেন। সন্তানগুলো কাটা মুরগির মতো, কাটা কবুতরের মতো ছটফট করে আব্বা আব্বা বলে কাঁদছেন। খোদার কসম করে বলি রে বাবা, জাফর ইবনে আবি তালেব একবারও পিছনের দিকে তাকিয়ে দেখলেন না তার পিছনে কারা কান্না করে।
তৃতীয় নম্বরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে চলে গেলেন, দেখেন স্ত্রী কোরআন তেলাওয়াত করছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার সেই রাত্র ছিল বাসর রাত্র। জাফর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ওগো প্রাণের স্ত্রী, আমি মদিনার সুদর্শন যুবক, আর তুমিও মদিনার সুন্দরী একজন নারী। আমি সবে মাত্র তোমাকে বিবাহ করেছি, তোমার সাথে আমি একসাথেও থাকি নাই এখন পর্যন্ত, তোমার আমি হক কোন আদায় করতে পারলাম না। আল্লাহর নবী আমাকে সেই মুতার প্রান্তরে জিহাদের কমান্ডার বানিয়েছেন। আমার পূর্বেও দুজন আছে, আমি তৃতীয় নাম্বার কমান্ডার। অতএব স্ত্রী আমাকে তুমি বিদায় দাও, যেন সেই মুতার প্রান্তরে আল্লাহ তাআলা আমাকে শহীদ হিসেবে কবুল করে নেয়। এই বলার সঙ্গে সঙ্গে স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী আব্দুল্লাহ, আপনি একটা বারের জন্য ঘরে আসুন। আপনি মদিনার সব থেকে সুদর্শন যুবক, আমি আপনাকে একটা বারও দেখলাম না। আমি শুধু আপনাকে একটা বার দেখে নিতে চাই, যাতে করে কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনাকে এক মুহূর্ত চিনে যেন আপনাকে চিনে নিতে পারি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, ওগো প্রাণের স্ত্রী, এই কথা বলো না, আমি ঘরের মধ্যে যাব না। যদি আমি ঘরের মধ্যে যাই তাহলে তোমার প্রতি আমার প্রেম বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, আমি আর জিহাদের ময়দানে যেতে পারবো না। স্ত্রী বলেন, ওগো প্রাণের স্বামী, ওই আল্লাহ তাআলার দোহাই লাগে আপনি একটিবার ঘরে আসুন, খোদার কসম করে বলছি আমি আপনার কাছে কোনো প্রেম নিবেদন করব না।